দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসায় দাও মোর কলবের ভিতর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমার আব্বাজানকে ক্রেশ দিয়েছেন, সম্মাননা দিয়েছেন। এবং আল্লাহ নবী নবী আপনি জীবনের জীবন, সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, অসংখ্য এক হাজারের উপরে আমার আব্বা হুজুর কেবলার লেখা রয়েছে। কিন্তু আমি একটা কলেজের প্রফেসর হিসাবে আছি, কুমিল্লা ব্রাহ্মণপাড়া অধ্যাপনায় আছি, আলোচনা করি, কিন্তু সঙ্গীতকে ভালোবাসি। আমার আব্বা হুজুরের একজন মাওলানা, একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, উনি সঙ্গীতকে ভালোবেসে নিজে কণ্ঠ দিয়ে গেয়ে ফেলেছেন নিজের লেখাগুলাকে। তো উনি চলে গেছেন, উনি রেখে গিয়েছেন কিছু স্মৃতি। এই জন্য রেখে গিয়েছেন যে আমরা কেউ থাকবো না, সঙ্গীতের মাধ্যমে আমি বেঁচে থাকবো। আমি ওয়াজের মাহফিলে গতকাল আমি শায়েস্তাগঞ্জ পৌরসভায় ওয়াজ করেছি, প্রধান বক্তা আমি ছিলাম। আমার হেলাল ভাই, আমার ওনার আম্মা জান হচ্ছে আমার আব্বার বোন। ওই সুবাদে মৌলভীবাজার খাজা মহলে আসা যাওয়া হয়। খাজা গরিব নেওয়াজের তরিকার সাথে প্রেমে আমার ভাই তিন দিন হলো ইটালি থেকে আসছে। তো ওই পাগলা ভাই আমাকে কিডন্যাপ করে আজকে নিয়ে আসছে। আমি আগামীকাল ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রাম আছে, তো কথা বাড়াবো না, শুধু এতটুকু বলতে চাই, ওলি আল্লাহর আশিক যারা, বাংলাদেশটা ওলি আল্লাহর দেশ। কার দেশ বলুন একবার, কার দেশ বলেন না, কার দেশ? বা ওলি আল্লাহর বাংলাদেশ। একদল মোল্লারা যখন বাবা শাহজালাল, শাহপরান, সিপাহসালার নাসিরউদ্দিন, শাহ মুস্তফা, আমার খাজা গরিবে নওয়াজ এই হিন্দুস্তানের জমিনে এসে নব্বই লক্ষ বিধর্মীর জবানে কালেমার দাওয়াত দিয়েছিলেন, তখন মাদ্রাসা ছিল না, কোনো প্রিন্সিপাল ছিল না, কোনো ইমাম সাহেব ছিল না, কোনো মুসল্লি ছিল না, কোনো মুয়াজ্জিনের ছিল না। এখন তো এরা ইসলাম পাইয়া প্রত্যেকে এখন ইসলাম ফাটাইতেছে। বাংলাদেশটা ওলি আল্লাহর দেশ। কার দেশ বলবেন সবাই, কার দেশ? এই দেশ ওলি আল্লাহর দেশ। ওলি আল্লাহর যতদিন প্রেম বাংলাদেশে থাকবে ততদিন গজব আসবে না। আর যেদিন দেখবেন ওলি আল্লাহর নাম বন্ধ হয়ে যাচ্ছে, একদল মোল্লার দল বলে আমরা নাকি মাজার পূজারি, অথচ আমরা মাজার জিয়ারত করি, আমরা কি মাজার পূজা করি? তো যার জন্য আমরা সবাই মিলে আমরা আল্লাহর ওলি আল্লাহকে স্মরণ করে যেন আমরা চলতে পারি। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চার তরিকা নিয়ে আমরা চলতে চাই। আমরা নবী ওলির অনুসরণ করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। তো এই জন্য একটা শান আমি পরিবেশন করব আমার আব্বা হুজুর কেবলার। যেহেতু এখানে শিল্পী বিন্দুর আছে, আমি বলাটা ঠিক হয় না, তারপরও পরিচয় হিসাবে নবীর প্রেমে শুধু বলছি। যন্ত্রসঙ্গীতে যারা আছেন, আমি নহি শিল্পী, আমি নহি গায়ক, গান নয় মোর পেশা, নবী অলির শান গাওয়া ইহাই আমার নেশা।
ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। আরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। আহা হা ও ইয়ালি ইয়া গরিব নওয়াজ হক বেশক হক। আরে কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে গোলাপ নয় সে পুতুল, শুধু নূর আল্লাহ। হায় হায়, আরে নয় সে গোলাপ নয় সে পুতুল, শুধু নূর আল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, মারহাবা। বেশক খোদারি খাস নূরে তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূরে তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, আরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। হক হক হক, ইয়া আলী মাদাদ, ইয়া আলী মাদাদ। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। হায় হায়, গলা দিকে। আরে নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। বাবিয়া বলে সাধক নজরুলে দয়াল নবীর দিদার পাইলে, বাবিয়া বলে বাবা নজরুলে দয়াল নবীর দেখা পাইলে, আপন হাতে মালা গেতে পরাইতাম গলা। আরে আপন হাতে মালা গেতে পরাইতাম গলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। আরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা।